নমস্কার, আজকের বানাবো বড়দিনের স্পেশাল কেক। চলো শুরু করি।
তো গ্যাসটা ধরে নিচ্ছি, এবার জল বসিয়ে দেবো। ছ টাকা দামের আমুল দুধের প্যাকেট দুধটা দিয়ে দেবো এতে। দুধটাকে গরুর দুধের মতন জাল দিয়ে নিতে হবে।
এতে ডিমটা ফাটিয়ে দেবো। ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। ডিমটা ফাটানো হয়ে গিয়েছে। দুশো গ্রাম ময়দা দিয়ে দিচ্ছি, আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দুশো চিনি। এবার দুধ দিয়ে দিচ্ছি বন্ধুরা, দিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা এরকম করবে পুরো।
এবার কড়াইতে লবণ দিয়ে বসিয়ে দেবো। লবণটা একটু গরম হোক।
এবার একটা গামলি নিয়েছি, নিয়ে তাতে খাতার পেজ দিয়ে দেবো। এবার এতে তেল দিতে হবে, সাদা তেল। দিয়ে আর কাগজটাকে ভালো করে ঘুরিয়ে দিতে হবে। এবারে ব্যাটারটাকে দিয়ে দিতে হবে। এবার এরকম করে ভালো করে ঠুকে দিতে হবে। এর ওপর থেকে কাজু দিয়ে দিচ্ছি, আর তার ওপর থেকে কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। ফাইনালি সাজানো হয়ে গিয়েছে।
লবণের ওপরে দিয়ে দেবো, এবার ঢাকনা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর বসে গেছে। একটা কাটিনে দেখতে হবে হয়ে গেছে কি। দেখুন বন্ধুরা, হয়ে গিয়েছে, একদম গায়ে লেগেনি।